আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে গাড়ি হাত লাগাই দিছে আপনাদের জন্য, পুরো বড় গাড়ি, মিশুক, বোরাক, মিনি বোরাক, প্রত্যেকটা গাড়ি আজকে হাত লাগা দিছে। অনেক গাড়ি আজকে, অনেক গাড়ি, যার যার যে রেটে গাড়ি পছন্দ সে রেটে গাড়ি পাবেন। আর ভিডিওটা যা যা দেখতেছেন পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, যাতে পুরো ভিডিও আপনাদের মাঝে পুরো ভিডিওটা দেখে বুঝতে পারেন কোন বাজেটের কেমন গাড়ি দরকার, কার কেমন। আমাদের এখানে যার যেমন বাজেট প্রয়োজন তেমন বাজেটের গাড়ি পাবেন। আমাদের এখানে লো বাজেট থেকে হাই বাজেট সব কটে গাড়ি, সব ধরনের গাড়ি পাবেন। আমাদের স্থানটা বলে দিচ্ছি আগে। আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ী, ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ী, বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। আমাদের এখানে স্বল্প মূল্যে অনেক গাড়ি পাওয়া যায় এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। আমাদের এখানে সব গাড়িগুলো দেখাও, কি কি গাড়ি আছে।
আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের মাঝে আমরা অনেকগুলো গাড়ি নিয়ে আসছি। প্রথমে একটি খুবই সুন্দর ধামাকা একটি গাড়ি আছে, ইনশাল্লাহ দেখাবো আপনাদের সবকিছু, সব গাড়িগুলো। আমাদের লোকেশনটা হচ্ছে রাজবাড়ী স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে, রাজবাড়ী বড়পুল, অথবা রাজবাড়ী জেলাটা যারা চেনেন না অবশ্যই আমাদের ফরিদপুর জেলার পাশের জেলা রাজবাড়ী জেলা। আর আমাদের ভিডিও যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইবদের জন্য রয়েছে 1000 টাকা ছাড়, যে সাবস্ক্রাইব করা থাকবে তার জন্য 1000 টাকা ছাড় দেওয়া থাকবে। আর সম্পূর্ণ ফুল ভিডিও দেখে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কার কোন গাড়িটা পছন্দ হয়, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট মেরে পাঠাইতে পারেন।
তো দেখতেই তো পারলেন আমাদের এখানে অনেক গাড়ি আছে। লাস্টের যে গাড়িগুলো আছে খুব ভালো বাজে, কম রেটের মধ্যে ভালো গাড়িগুলা। আর প্রথম যে গাড়িটা আছে একবার অফারের গাড়ি, গাড়িটার বয়স 2 মাস, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি। আমি আপনাদের এই গাড়িটা দেখাই। আবার বলে নিচ্ছি, আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের এখানে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখার কারণটা একটাই, হয়তোবা এই ভিডিওর কোনো গাড়ি আপনার পছন্দ নাও হইতে পারে, পরবর্তী ভিডিও যদি আমি ছাড়ি সেক্ষেত্রে আপনাদেরকে ওই গাড়ির ভিডিও, ওই ভিডিওর গাড়িগুলো পছন্দ হইতে পারে। সেজন্যই বলতেছি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন এবং শেয়ার করে অন্যদের দেখার সুবিধার্থ করে দিন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, ভাই আমি এখান থেকে দেখতেছি। এক্ষেত্রে আমাদের ভিডিও করে আপনাদের মাঝে গাড়ি পৌঁছে দেওয়ার অনুপ্রেরণা আরো জাগিয়ে তোলে। তো প্রথম যে গাড়িটা দেখতেছেন মিশুক, 5 সিটের মিশুক অনেকেই খোঁজে, একেবারে নতুন। এটা হাইড্রোলিক সিস্টেম, একেবারেই আপনি বাম হাত দিয়ে হাইড্রোলিক্স খেলতে পারবেন, খুবই ভালো কন্ডিশন। এই গাড়িটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,05,000 টাকা। যারা নিতে চান এই গাড়ি নিয়ে, নতুন গাড়ি নিয়ে একই কথা, মাত্র 2 মাস গাড়ির বয়স। যে গাড়িটা কিনছিল সে গাড়িটা অসুস্থতার কারণে গাড়িটা বিক্রি করে দিছে। 2 মাস 1,75,000 টাকার গাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 1,05,000 টাকায়। তার একেবারে নতুন, অর্থাৎ 2 মাসে যা চলার কথা, আপনাদের আমরা এখানে ভালো করে বলার কিছু নাই। 2 মাসে একটা গাড়ি যেমন থাকার কথা এর চেয়ে ভালো সুন্দর আছে, এটুকুই। পুরো গাড়িটা এইটা দেখাও, কন্ডিশনটা দেখাও।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি।
একটা বিষয়, গাড়িটার হচ্ছে গেল এইখানে ড্রাইভার সহ তিনজন বসতে পারবেন, এইখানে তিনজন, অর্থাৎ যাত্রী পাঁচজন টানবে। মাঝের সিট নেই, অনেকে মাঝের সিট ছাড়া গাড়ি চায়। যাত্রী পাঁচজন, ড্রাইভার একজন, মোট ছয়জন। টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
খুবই সুন্দর একটি গাড়ি, নতুন গাড়ি নিয়ে আর ওই গাড়ি নিয়ে একই কথা। যার গাড়ি ছিল সেই খুবই যত্ন করে গাড়িটা চালাইছে, কোনো জায়গা বিন্দু পরিমাণে খাওয়া ফাটা জয়েন কিচ্ছু নাই। খুবই সুন্দর একটি গাড়ি। তাই গাড়িটা থাকবে না হয়তো যত দ্রুত সম্ভব। আপনারা যে দেখতেছেন 5 সিটি গাড়ি লাগবে নতুন কন্ডিশনের, অবশ্যই
গাড়িটার পিছনে বাম্পারটা অনেক মজবুত। এখানে যদি আপনি চড়ে খাড়ান সেই ক্ষেত্রে বাম্পারটা ভাঙবে না, অনেক মজবুত গাড়ি এটা, অনেক মজবুত গাড়ি এটা। অনেকে আছে বাম্পার গুলো অনেক পাতলা, এটা অনেক মজবুত গাড়ি, দিধারসে ভাঙা চোরা বিন্দু চালাতে পারবেন, কোনো সমস্যা নাই।
খুবই সুন্দর একটি গাড়ি। যে যে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারবেন।
তো এই গাড়িটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটি চার্জার পাচ্ছেন 48 ভোল্টের, আর ইজি বাইকের বড় ব্যাটারি, এটা মিশুক ব্যাটারি পাবেন না, ইজি বাইকের বড় ব্যাটারি পাবেন চারটা। গাড়ি চলবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটা যদি নিতে চান মাত্র 1,05,000 টাকা পেয়ে যাচ্ছেন। যদি সাবস্ক্রাইব করা থাকে আমি আপনাদের সম্মানই করবো, যদি সাবস্ক্রাইব করা দেখাইতে পারেন আমি আপনাদের সম্মানই করবো ইনশাল্লাহ 1,05,000-এর মধ্যে থেকেও। বাংলাদেশের যে যেখান থেকে আসেন না কেন আমাদের এখানে নির্দ্বিধায় নিতে পারেন। আর একটা বিষয় বলে দিচ্ছি আপনাদেরকে, এই গাড়িটা নিলে আপনারা এর সাথে রিং গুটি পেয়ে যাচ্ছেন এবং পিক আপ ব্যবস্থা আমরা করে দেবো, আপনাদের সমস্যা নাই। তো 1,05,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, খুবই হার্ডি গাড়ি, একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1,05,000 টাকায়। এবং আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। তো দ্বিতীয় যে গাড়িটা দেখায় আপনাদের, এটা হচ্ছে গেলো বোরাক। যারা বোরাক গাড়ি খুঁজতেছেন স্বল্প রেটের মধ্যে এই গাড়িটা নিতে পারেন। ইজি বাইকের বড় ব্যাটারি 5টা, সাথে পাবেন চার্জার। 120 কিলো চলবে। এটা ব্যাটারির অবস্থা খুবই ভালো, ব্যাটারি বয়স 3 মাস, 3 থেকে 3.5 মাস হয়েছে। গাড়ি চলবে 120 কিলো প্লাস, 120 কিলোর উপরে গাড়ি চলবে। এই গাড়িটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1,55,000 টাকা। 120 কিলো আমি আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। 1,55,000 টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, সাথে পেয়ে যাচ্ছেন একটি চার্জার, একটা রিং, চাকা খোলার গুটি। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
খুবই সুন্দর একটা গাড়ি। আগের ভিডিওতে আনকমপ্লিট থাকার কারণে আমি ভালো মতো আপনাদেরকে গাড়িটা দেখাই নাই। আজকে আপনাদের আমি গাড়িটা ভালো মতো দেখাবো। খুবই সুন্দর একটি গাড়ি, নতুনই মতন আছে। যারা গাড়িটা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া নাই, অরিজিনাল চায়না একটি গাড়ি। আর গাড়িটি ব্যাটারি থাকছে, এই যে ব্যাটারির সেটটা থাকছে power plus IP advance power plus, 120 kilo চলবে ভালো মতো, ইজিলি ভাবে 120 কিলো চলবে। এই গাড়িটি যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। পিছনের চাকা এবং সামনের চাকা খুবই ফ্রেশ এবং সুন্দর, বিন্দু পরিমাণে কাজ নাই। আমাদের কাছ থেকে যে গাড়িটাই নেন না কেন, দেখা যায় কি একটা গাড়ি নিলে অনেক টাকা পুরাতন গাড়ির কাজ থাকে, হেডলাইট, ইন্ডিকেটর, পর্দা, এগুলো আমরা সব জ্বালিয়ে দিই এবং পর্দাগুলো, সিট কাভারগুলো আমরা নতুন লাগিয়ে দিই, যাতে আপনার এক্সট্রা কোনো খরচ না হয়।
তো গাড়িটা তো দেখতেই পারলেন, মাত্র 1,55,000 টাকা পেয়ে যাচ্ছেন। যদি আমার সাবস্ক্রাইব করা থাকে সেক্ষেত্রে আপনার সম্মানীটা আছে ইনশাল্লাহ। তো 3 নম্বর গাড়িটি আসি, এটা 5 সিটের গাড়ি, ক্যাপিটাল অটো। ক্যাপিটাল অটো যারা 5 সিটের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন, খুবই ভালো কন্ডিশন, সাথে চার্জার পাবেন একটা, এক্সপায়ার চাকা পাবেন একটা। এই গাড়িটা নিলে আপনাদের জন্য রাখা যাবে মাত্র 95,000 টাকা। মাত্র 95,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, খুবই ভালো কন্ডিশন। গাড়িটার কন্ডিশনটা একটু দেখাও।
গাড়িটা মোটামুটি খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি। গাড়িটা যারা কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যদি ভালো লাগে এসে দেখে শুনে এই গাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। গাড়িটা পিছন থেকে দেখতে ঠিক এমন দেখা যাবে, খুবই ভালো এবং সুন্দর একটি গাড়ি, ডাইনামিক গাড়ি। কার কোন গাড়িটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে দেখাবেন ভাই এই গাড়িটা কত, এবং আমাদের ডিটেলস বলবেন যে ভাই এত দাম বলছিলেন, এই গাড়িটা কত টাকা রাখতে পারবেন।
এই গাড়িটা দেখলেন, তো এখন 4 নম্বর গাড়িটি আসি। এই গাড়িটা যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন, মিশুক, 4 ব্যাটারি মিশুক, ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নতুন গাড়ি কিনতে হবে না, আপনি এই গাড়িটা নিন। এই গাড়িটা উনি 1,90,000 টাকা দিয়ে, 90,000 টাকা দিয়ে নিয়েছে মাত্র 4 মাস আগে, 4 থেকে 4.5 মাস হয়েছে। 4 মাস আগে 1,90,000 টাকা দিয়ে নিয়েছে, অরিজিনাল পেপার সহ, যে শোরুমের গাড়ি সে পেপার সহ আপনারা এখানে দেখে বুঝে চালিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। 1,90,000 টাকা দিয়ে নিয়েছিল, যদি আপনি নেন আমার কাছ থেকে নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 1,05,000 টাকা। 1,05,000 টাকা এই নতুন কন্ডিশনে গাড়িটা পেয়ে যাচ্ছেন। গাড়ির প্রাইস দিচ্ছে মাত্র 1,05,000। গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন ইজি বাইকের বড় ব্যাটারি 4টা। গাড়ি চলবে 140 কিলো গ্যারান্টি, 140 থেকে 50 কিলো আমাদের রাজবাড়ী শহরে চালিয়ে বুঝে নেবেন। নতুন ব্যাটারি নতুন গাড়ি মাত্র 1,05,000 টাকা, একেবারে নতুন গাড়ি। গাড়ির বয়স মাত্র 4 থেকে 4.5 মাস। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
গাড়িটা খুবই সুন্দর একটি কন্ডিশনে, খুবই ভালো এবং মজবুত একটি গাড়ি, নতুন গাড়ি, নতুন গাড়ি আর এই গাড়ি একই কথা, খুবই ভালো একটি গাড়ি।
আর গাড়িটা ভালো
এই গাড়িটি যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা ক্রয় করতে পারবেন। খুবই ভালো এবং মজবুত একটি গাড়ি, নতুনই মতনই আছে। পিছনে বাম্পারটা একটু ড্যামেজ আছে, এটা আমরা আপনাদেরকে ঠিক করে দেবো এবং কথাবার্তা যদি বলে থাকেন আমরা সুন্দর করে একবারে নতুন মতনই আপনাদের গাড়িটি আমি করে দিতে পারবো।
হ্যাঁ? তো গাড়িটা তো দেখতেই পারলেন, মাত্র 1,05,000 টাকা। অর্থাৎ এই গাড়িটা এবং প্রথম গাড়িটা, এই দুইটা গাড়ি আমি রাজবাড়ির চ্যালেঞ্জ দিলাম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম। এই দুইটা গাড়ি এই রেটের মধ্যে যদি কেউ দিতে কেউ পারবে না, কেউ পারবে না। মাত্র 1,05,000 টাকা এই গাড়িটা এবং ওই গাড়িটা, দুইটা গাড়ি একেবারে নতুন। ওই প্রথম যে গাড়িটা দেখছেন ওই গাড়িটা 5 সিটের, ওই গাড়িটার বয়স মাত্র 2 মাস, এটার বয়স 4 মাস। ওটাও 1,05,000, এটাও 1,05,000। ধামাকা অফার একমাত্র এই ভিডিও দেখে যারা আসবে শুধু তাদের জন্য। তো পরের গাড়িটা, এই গাড়িটা মিনি বোরাক, যারা মিনি বোরাক খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো কন্ডিশন। ইজি বাইকের বড় ব্যাটারি পাবেন 4টা, সাথে পাবেন চার্জার, একটা স্পেয়ার চাকা। এই গাড়িটা মিনি বোরাক, এটা কেউ বলতে পারবে না এটা ছোট গাড়ি। এটা হাইড্রোলিক সিস্টেম হেভি খেলা খেলে, হাইড্রোলিক্স হেভি খেলা খেলে। এটা চাকার কন্ডিশন নতুন। এটা যদি নেন এটা 95,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, শুধু 95,000 টাকা।
শুধু
বাংলাদেশ চ্যালেঞ্জে আজকে আমি আপনাদেরকে গাড়ি দিয়ে দেবো, কেউ দিতে পারবে না, শুধু 95,000 টাকা এই গাড়িটা। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
গাড়িটা খুবই সুন্দর, টায়ারটি একেবারে নতুন কন্ডিশনে গাড়ি, টায়ার আছে, এক টাকারও কাজ না। আমাদের এখানে যে গাড়িটা নেবেন এক টাকারও আপনার কাজ করাইতে হবে না। আমাদের এখানে একটু সময় দিয়ে আপনাদের যা যা ভালো লাগে সবকিছু A to Z আমাদের কাছ থেকে আপনারা করে নিয়ে যেতে পারবেন। আর আমরা যেভাবে আপনাদেরকে গাড়িগুলো দেখাই, সমস্ত ডিটেলস গুলো দেখাই। আর আমাদের ব্যাটারিটা হচ্ছে কি, দেখা যায় কি একটা গাড়ি যদি 10-15 দিন পরে থাকে ব্যাটারি সেটটা নষ্ট হয়ে যায়। আর আমরা এই কারণে আপনাদেরকে ব্যাটারি গুলো দেখাই না। আমরা সর্বোচ্চ ভালো ব্যাটারি দেওয়ার চেষ্টা করি, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাসে ব্যাটারি দেওয়ার চেষ্টা করি, ইজি বাইকের বড় ব্যাটারি।
তো গাড়ি চলবে এটা 120 কিলো, 100 কিলো গ্যারান্টি সহকারে। আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি ইজি বাইকের বড় ব্যাটারি, এবং যদি কেউ মিশুক ব্যাটারিতে নিতে চান সেক্ষেত্রে 5 থেকে 7 হাজার টাকা লেস পাবেন আমাদের এখান থেকে। এবং আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আমাদের এই স্থানটা বলি, রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো
আর এই গাড়িটা আমাদের একটা অফার দেওয়া যাক, আগের ভিডিওতে দেওয়া ছিল 95,000 টাকা, এই ভিডিওতে একটা ধামাকা অফার দেওয়া যাক।
এই গাড়িটি 95,000 টাকা। আজকে ধামাকা বলতে অস্থির ধামাকা অফার দেবো এই গাড়িটা। এই গাড়িটা যদি নেন 95 ছিল, ডাইরেক্ট 8,000 টাকা লেস। যদি নেন 8,000 টাকা লেস, মাত্র শুধু 87,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা। শুধু 87,000 টাকা, মিশুক ইজি বাইকের বড় ব্যাটারি সহ। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। যে রাবার গুলো একটু ময়লা দেখে একটু ভালো দেখা যাচ্ছে না, একটু খারাপ দেখা যাচ্ছে। আর তাছাড়া গাড়িটা A to Z all complete, anti ঘাটা থেকে শুরু করে সবকিছু A to Z complete. খুবই সুন্দর একটি গাড়ি, নতুন নতুন একটি গাড়ি। আর কম বাজেটের ভিতর যারা 9 সিটের গাড়ি খুঁজতেছেন, কম বাজেটের ভিতর 9 সিটের গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যাতে আপনারা চালাই খাইতে পারেন। তিনটা টায়ারই একেবারে নতুনই মতন আছে, খুবই সুন্দর একটি গাড়ি। যত দ্রুত সম্ভব ভিউয়ার্সদের বলতেছি, যত দ্রুত সম্ভব আমাদের সাথে আপনারা যোগাযোগ করে গাড়ি যার যেটা পছন্দ কনফার্ম করতে পারবেন, অনলাইনের মাধ্যমে বায়না পাঠিয়ে দিতে পারবেন। আবার যদি আপনি মনে করেন ভাই আমি এসে দেখে শুনে নেবো, সেটাও পারেন।
তো মাত্র 87,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা। তো এখন আমরা 7 নম্বর গাড়িটায় আছি। এই গাড়িটা, এটাও মিনি বোরা, খুবই ভালো কন্ডিশন। আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি অল কমপ্লিট, অল কমপ্লিট গাড়ি। চাকা টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ। ইজি বাইকের বড় ব্যাটারি পাবেন 4টা, চার্জার একটা। এটার সাথে আপনারা পাচ্ছেন সাথে একটা এক্সপেয়ার চাকা। এটা দুইটা চাকা একেবারে ফুল ফ্রেশ নতুন, 2 দিন ধরে লাগানো হয়েছে। এটা নিলে শুধু 88,000 টাকা। এটা নিলে শুধু 88,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 88,000 টাকা। গাড়িটার কন্ডিশনটা দেখাও।
হ্যাঁ, এত কম বাজেটের আজকে আমরা ধামাকা অফার দিচ্ছি, কম বাজেটের সুন্দর সুন্দর গাড়ি এবং ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি। অবশ্যই আপনারা আপনাদের স্বপ্ন পূরণ একটা না একটা হবে। খুবই ভালো একটি গাড়ি। গাড়িটা এর আগে আমরা দেখাচ্ছিলাম যে কিছুদিন আগে, অনেকদিন আগে। এখন দেখেন আপনারা খুবই ভালো একটি গাড়ি, পছন্দ হলে অবশ্যই এসে দেখে শুনে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন।
মাত্র 88,000 টাকা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। গাড়িটা দেখতেই পারলেন। আজকে যা ধামাকা অফার দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এই রেটে গাড়ি কেউ দিতে পারবে না। ইজি বাইকের বড় ব্যাটারি সহ আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি অরিজিনাল পেপার সহ পেয়ে যাচ্ছেন।
একটা গাড়ি কোনো ঝামেলা নাই, যেখান থেকে আসে অরিজিনাল পেপার সহ চালিয়ে বুঝে নেবেন, কোনো সমস্যা নাই। তো লাস্ট গাড়িটা বোরাক অ্যালয় রিং, তিনটা অ্যালয় রিং, সাদা ভবন একটা ড্রাম রিং। এই গাড়ি আপনারা বাইনা পাঁচ কথাবার্তার মধ্যে আর কি, যদি কেউ নিতে চান, এই গাড়ি সিলেটের এক ভাই নিতে যাচ্ছে, যদি কেউ ধরনের গাড়ি নিতে চান এলয় রিং তিনটা আমি বানাই দিতে পারবো মাত্র 1,85,000, 1,75,000 টাকা। 1,75,000 টাকা এই ধরনের গাড়ি আমি আপনাদেরকে কমপ্লিট করে দিতে পারবো। যারা চান আমাদের এখান থেকে এসে নিতে পারবেন।
গাড়িটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি। গাড়িটা হয়তো বা এই গাড়িটা আপনাদেরকে দিতে পারবো না, কিন্তু এই কন্ডিশনের গাড়ি আপনাদেরকে আমরা অ্যাভেলেবেল একটু সময় দিলে দিতে পারবো। আমাদের কাছে এই ধরনের গাড়ি মাঝে মাঝেই হয়।
প্রত্যেকটা গাড়ির ভিডিও আপনারা ভালো মতন বুঝতে পারছেন। তো যারা যে গাড়িটা নিতে চান স্ক্রিনশট মেরে আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অযথা কেউ ফোন দিবেন না। একটা বলে দিই, শুক্রবার আমাদের শোরুমটা বন্ধ থাকে, শুক্রবার বাদে লাস্ট 6 দিন আপনারা আমাদের এখানে গাড়ি সকল ধরনের গাড়ি পেয়ে যাচ্ছেন। আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কে কোথা থেকে বলতেছেন।
লোকেশন।
এবং আমাদের লোকেশনটা বলে দিই, রাজবাড়ী। অনেকে শুধু ফোন দিয়ে বলে ভাই কোথায়, আমাদের এটা বলতে ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ী, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।